সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি। আজ রবিবার, উঠেছি অনেকক্ষণ, কিন্তু আজকের আমাদের চার্চ সকালে হবে না, হবে বিকালে। তাই খুব একটা বেশি চাপ ছিল না সকালে, কারণ সকালে চার্চ থাকলে তখন তাড়াহুড়ো থাকে। যাই হোক, চুমকি ঘুম থেকে উঠে গেছে, শ্রেয়াংশ এখনও ওঠেনি। আর এখন যাচ্ছি বাজারে। আজকে রবিবারের বাজার, বাজার তো একটু করতেই হবে। তা যাই হোক, উইকেন্ডের বাজার, যাই গিয়ে একটু বাজারটা করি, দেখা হচ্ছে। চলুন যাই বাজারে। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো চলুন যাই বাজারে। কত করে নিচ্ছিস এখানকার?
হ্যাঁ, এখানকার মাছ বাড়ি দেখাচ্ছে, দেখো কি মাছ আনবো দেখো, বাড়ি গেলে ঠাট্টা না খাই, এখানে বসে ছাপটা
মাছ মাছ নেই, ভালো ভালো মাছ নেই। ইলিশ তো ভালো ইলিশ ভাঙন নেবো না, অত বড় ভাঙন কি আর, অত বড় নি, বড্ড ছোট রে। না বড্ড ছোট, অত কি করবো আমি?
বেশি হবে না।
না না বড্ড ছোট, দিস না।
এক কিলো চারশো দাম হবে।
অত ছোট কি করবো
বলুন? ছশো ছশো পাঁচশো।
আলু এটা কত করে হবে? কিনেছিস কেন তুই অত? সেই জন্য কিন্তু বড় মাছ যে নেবো, বড় মাছের তো দামও সেরম বলছিস, বড্ড বেশি হয়ে যাচ্ছে।
পাঁচ মণ মতো এসছে, পাঁচ মণ মতো পেয়েছে। একটা বোটে চার বোট নেই,
একটা বোট তাহলে এই কাক দিবে নাকি বড় বোট ধরেছে, কাক দিবে নাকি কত মাছ এসছে।
আর নেই।
তোর মাছ আর সুশীলের মাছ কি এক?
একই বোটের মাছ, আলাদা আলাদা হবে না, একই বোটের মাছ।
বাজারে যা আছে একটাই বোর্ডের মাছ, আর ওর কাছে এসেছিল কিছু নরম মাছ, কার কাছে আছে সেটা বলতে পারছি না। ওই পঁয়ত্রিশের কাছে নরম মাছ এসেছিল এক মন, ডায়মন্ড হারবারের নরম মাছ, ডায়মন্ড হারবারের নরম মাছটা। আরে ভালো মাছ কিনবে কোথায়, এত দাম তো। ডায়মন্ড ভালো মাছ কিনতে সাহস পাচ্ছে না, পাইকারি দেবে যদি না হয়, ওই জন্য নরম এনে নুন মেরে ওটাকে শক্ত করে ফেলে।
বাজার নিয়ে এসছে আজকে রবিবারের বাজার, একটু বেশি হয় কারণ রবিবার অনেক কিছু থাকে আনতে হয়, সারা সপ্তাহ হয় না। দেরিও হয়ে গেছে, লেবু জল খাচ্ছে, এবার চা দেবো। আমাদেরও কারো চা খাওয়া হয়নি আজকে। আর মাছ আছে আর মাংস এনেছে একটু, ওই চা খাচ্ছে। খুব দেরি হয়ে গেছে আজকে, কারোর চা খাওয়া হয়নি আজকে।
আর দোকানেও কাজ করা হয়নি এখন।
হ্যাঁ এত দেরি হয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে বাজার।
উঠেছিলাম সকালে, তখনই যদি আমি উঠে যেতাম, তারপরে চিন্তা করলাম যে না আজকে চার্জটা তো হচ্ছে বিকালে, আমি ওই জন্য ফের শুয়ে পড়েছি।
হ্যাঁ
সকালে আজকে চার্জ নেই।
শুয়ে পড়াটাই বিপদ হয়েছে, শুয়ে পড়ে।
হ্যাঁ সকালে তো সকালে আজকে চার্জ ছিল না বলে আবার শুয়ে পড়েছি, আর উঠতে দেরি হয়ে গেছে, বাজার যেতে দেরি।
যাক এবার চা খেয়ে নাও। বাজারে বেশি মাছ আজকে ওঠেনি নাকি?
না না না, ওই সেই ছোটো ছোটো ইলিশ আর অন্যান্য মাছ।
শুধু ছোটো ইলিশ। আর বলে যে বড় ইলিশ নাকি এসছে বাজারে, কই?
না না, আমি কাগজে দেখলাম কাকদ্বীপে ধরা পড়েছে, কিন্তু সে ঘটনা আছে এদিকে আসেনি, বা এরা যায়নি হয়তো এদিকে আসে।
যাক ঠিক আছে।
নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও। বলো আমার নাম নাম শ্রিয়াংশ। হ্যাঁ সবাইকে একটু টাটা করে দাও তো, টাটা। হ্যাঁ এবার একটু পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্রতার নামে আমেন। হ্যাঁ ভেরি গুড।
বাজার থেকে ইলিশ মাছ এনেছে, ছোট মাছ, আমাদের এই নদীর মাছ, কিন্তু মাছ আজকে এই মাছ রান্না করব না, ধোয়া হয়ে গেছে, ফ্রিজে এবার তুলে রাখবো, একটু নুন মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। শ্রেয়াংসের জন্য চিকেন এনেছে, চিকেনই করবো আজকে। এটা লাল মুরগি, পোলট্রি নয়। ঝোল ফুটছে, একটু গরম মশলা দেবো, দিয়েই আর ওদের খেতে দেবো। হয়ে এসেছে। সবাই বসে পড়েছে খেতে। শ্রেয়াংস এখনও বসেনি, কারণ মাংসের ঝোল আনিনি, ও তো আর মাংস ছাড়া কিছু দিয়ে খাবে না। বসো বসো, আমি আনছি। শ্রেয়াংস বসে পড়ো, জল খাও, আমি আনছি। চলে এসছে শ্রেয়াংসের গরম গরম চিকেন। শ্রেয়াংস খাবে, দু সপ্তাহ খায়নি চিকেন।
খাচ্ছে না।
দেবেন না, দেবেন না, দেবেন না, যা
দিয়েছে।
দেবেন না। একটু আগে ভাত খেয়ে উঠেছে। কি হলো?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
যাও ওখানে শুয়ে শুয়ে দেখছিলে, যাও শুয়ে শুয়ে দেখো, শুয়ে শুয়ে দেখো, শুয়ে শুয়ে দেখো, শুয়ে পড়ো। বৃষ্টি পড়ছে না বাইরে?
খুব করে দিচ্ছে, জোরে হচ্ছে না।
ও দিয়েছে, এদিকে আয়, এদিকে আয়। ও একটু আওয়াজ পেলেই বুঝে যাবে।
এসেছে থেরাপি নিয়ে বাবার কাছে। করো দাদা দেখুক তুমি কি কি পারো
করো
গোলে গোলে দাও, গোলে
করতে।
করো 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 করো, তুমি করো
গোলে দাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও, ওদিকে না,
ভাই, ভাই তুমি করো
ঠিক আছে, করো করো করো।
বাবার দিকে না।
করো করো করো।
তুমি
হ্যাঁ এই তো
ওটা কি আলু?
খুব সুন্দর।
ওটা কি মটরশুঁটি? টমেটো কই? টমেটো, টমেটোটা বসাও। টমেটো, টমেটো, টমেটো বলেছি। হ্যাঁ, বেগুন কই? হ্যাঁ,
শ্রেয়াংশ তো বেগুন ভালোবাসে না,
ঢেঁড়স,
ঢ্যাঁড়সও ভালোবাসে। কই শ্রেয়াংশ? ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স,
ঢেঁড়স, ঢেঁড়স, ঢেঁড়স,
গুড বয়।
হ্যাঁ
গাজর।
না, এই
এগুলো কি বলো তো শ্রেয়াংশ?
এবার থেকে
এগুলো সবজি। শ্রেয়াংশ এগুলো কি বলো তো? এগুলো কি?
এবার দেখো পেঁয়াজ কোনটা,
এগুলো সবজি শ্রেয়াংশ।
পেঁয়াজ কোনটা? পেঁয়াজ, পেঁয়াজ কোনটা?
পেঁয়াজ কোনটা, পেঁয়াজ, পেঁয়াজ কোনটা?
পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ।
না পেঁয়াজ।
হ্যাঁ আচ্ছা বলো।
আচ্ছা, বাঁধাকপি, বাঁধাকপি।
হ্যাঁ বাঁধাকপি।
হ্যাঁ,
আচ্ছা এই ক্যাপসিকাম,
ক্যাপসিকাম শ্রেয়াংশ,
ক্যাপসিকাম, ক্যাপসিকাম।
ভেরি গুড।
হ্যাঁ যাবে।
হ্যাঁ আজকে দিয়েছিলাম চিকেনে ক্যাপসিকাম।
আচ্ছা ভেন্ডি, ভেন্ডি, ঢেঁড়স।
ঢেঁড়স, ভেরি গুড।
হ্যাঁ আর ওটা কি মূলো নাকি?
না, বেগুন, very good.
Tom
Tomato, very good. আলু, আলু, Very good.
আলু।
কড়াইশুঁটি, কড়াইশুঁটি,
মটরশুঁটি,
ভেরি গুড। হ্যাঁ, গাজর, গাজর, Very good.
লাল গাজর।
আগিয়ে বসো, আগিয়ে বসো, আগিয়ে বসো।
Shreyansh one one
এই তো, এই তো।
two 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 কোনটা
two two two, ওইদিকে, ওইদিকে, ওপাশে। হ্যাঁ টু
বসাও।
যাবে।
এই Good boy.
Four, five,
করো তুমি, করো, ওটা বেশি করতে হয় এক জিনিসের কথা।
five now, six, six now.
বার কর। এটা কি বানিয়েছিস? হ্যাঁ বল তো, এটা কি? হালুম। শ্রেয়ান এটা কি?
এদিকে দেখি।
এটা কি বানিয়েছিস বল? বাঘ, বাঘ। কি বল, বলো। বাঘ। ওদিকে এদিকে না, বাঘ, বাঘ, তাই না?
না
বাঘের দেশে থাকিস তুই।
না,
এরপরে কি আছে কর। তাহলে একটু পরে বসে। চা খাবে না বাবা?
এই যে দাদুর কাছে পড়াশোনা হচ্ছে শ্রেয়াংশের।
কপি কপি
করো করো
কপি, ওই যে কপি, এটা কপি। হ্যাঁ, বেগুন বেগুন বেগুন, হ্যাঁ।
মন নেই পড়ায়, আর মন নেই। এই আলু কই? আলু দেখা।
করো করো।
আলুটা কই? আলুটা, আলু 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 কই?
শ্রেয়াংশ আলু, ওটা আলু।
আলু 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 আলু,
সারাদিন আলু নিয়ে ঘুরছিস। এই আলু কোনটা দেখা, ছবিতে দেখা, দেখা ছবিতে দেখাও না আলু কোনটা।
এই যে এই যে আলু,
দেখেছো কি করছে দেখো, ওর মন নেই তো, ওই জন্য
এই যে এই যে আলুটা কই? আলু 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 আলু। এত সময় ভালো হচ্ছিল, আবার এখন গন্ডগোল করছে।
আর মন নেই ওর, রিওয়ার্ড দেওয়া হয়নি না।
এই দেখ,
আমি বাজারে যাচ্ছি, তুমি বসো, আমি বাজারে যাচ্ছি। বলেছিস দাদুকে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? বাজারে। ছিল আজকের বাজারে, আজ পড়াশোনা করেছে বলে আজ বাজারে নিয়ে যেতে হয়েছে। ওই যে রোল কিনে এনেছে, এখন ঘুরে ঘুরে রোল খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ রে, রুটি মাংস খাবি না? হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, করে দিচ্ছি।
দাদু কোথায় করবো? দাদু পারে? তুই দাদুকে বলছিস দাদু পারে?
কিছু নামাতে বলছে।
হ্যাঁ,
আজকে বুবাই একা ডিনারে, শ্রেয়াংশ এমন খেয়ে এসেছে ও আর এখন বসছে না খেতে।
বাইরে থেকে খেয়ে এসছে, ওই জন্য ওর পেটটা ভারী আছে, চাইছে না, ভালো হয়েছে। যাই হোক, আমার তো প্রিয়
চিকেন আর রুটি।
আজকে প্রিয় ডিনার। যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে উঠে একটু এডিটিংটা করবো, করে তারপর শুতে যাবো। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে আবারও শুভরাত্রি।